গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জনের কার্যালয় কক্সবাজার। তো পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো যারা আবেদন করার ইচ্ছুক আবেদন করতে পারবেন। তো আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ বিস্তারিত জানাবো আপনাদেরকে। তো কোন পদে কতজন লোক নেবে, পদের সংখ্যা বা পদের নাম বিস্তারিত জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, অনলাইনের ভিতরে কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে আবেদন ফি কত দিতে হবে, আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ বিস্তারিত জানাবো, সাথে থাকবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে 1 থেকে 7টা ক্যাটাগরি। তো 7 নং পদে বলা আছে ড্রাইভার, অর্থাৎ গাড়ি চালক। এখানে দেওয়া আছে ড্রাইভার গাড়ি চালক 4 জন লোক নেওয়া হবে, 16 গ্রেড বেতন দেওয়া হবে 9300 থেকে 22,490। শিক্ষাগত থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ, হালকা গাড়ি চালানো বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। তো যে পদটা দেখতে পাচ্ছেন 6 নং পদে স্বাস্থ্য সহকারী, এই স্বাস্থ্য সহকারী পদে অসংখ্যজন লোক নেওয়া হবে। এই পদে নেওয়া হবে 148 জন। তো 16 গ্রেডের বেতন দেওয়া হবে 9300 থেকে 22,490 জাতীয় বেতন স্কেল দেওয়া হবে। শিক্ষাগত মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো ইন্টার পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। তো 5 নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এ পদে 2 জন লোক নেওয়া হবে, 16 গ্রেডের বেতন দেওয়া হবে 9300 থেকে 22,490। শিক্ষাগত দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের দক্ষ, MS Word, Excel, PowerPoint এবং ডাটা এন্ট্রি কাজে অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম 20 শব্দ এবং ইংরেজিতে ন্যূনতম অন্যান্য 20 শব্দের গতি থাকতে হবে। তো 4 নং পদে বলা আছে কীটতত্ত্বীয় টেকনিশিয়ান, 2 জন লোক নেওয়া হবে পদে, 15 গ্রেড বেতন দেওয়া হবে। শিক্ষাগত দেওয়া আছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে। জীববিজ্ঞান বিভাগ থেকে আপনাদের ইন্টার পাস থাকতে হবে। তো 3 নং পদে বলা আছে কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে একজন লোক নেওয়া হবে, 15 গ্রেডের বেতন দেওয়া হবে 9700 থেকে 23,490, 15 গ্রেডের বেতন দেওয়া হবে। শিক্ষা জগতে দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, এখানে ইন্টার পাস থাকতে হবে। তো 2 নং পদে বলা আছে স্টোর কিপার, 7 জন লোক নেওয়া হবে পদে, 16 গ্রেডের বেতন দেওয়া হবে 9300 থেকে 22,490। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সরকার বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তো ইন্টার পাস থাকতে হবে এই পদে। তারপর দেওয়া আছে পরিসংখ্যানবিদ, 5 জন লোক নেওয়া হবে, এই 14 গ্রেডের বেতন দেওয়া হবে 2200 থেকে 24,680। শিক্ষা যোগ্যতার মান দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমানের ডিগ্রি পাস থাকতে হবে। অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শর্ত নির্দেশাবলী দেওয়া আছে। আগ্রহী প্রার্থীগণ যে cscox.teletalk.com ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশের মোতাবেক অনলাইনে আবেদন করতে পারবেন। তো ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। যাদের বয়স 22/5/2025 খ্রিস্টাব্দ তারিখ 18 থেকে 32 বছর, তারাই আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখটা মূল বিষয়। এখানে দেখতে পাচ্ছেন এই যে অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ ও সময় 22/5/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে আবেদনের শেষ তারিখ দেওয়া আছে 12/6/2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। তো এখানে 12 তারিখ লাস্ট ডেট জুনের, আবেদন 22 তারিখ শুরু হবে, 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এখানে আবেদনের ফি বাবদ কত টাকা দিতে হবে এখানে দেওয়া আছে। এখানে 1 হতে 7 নং পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা। 72 ঘন্টার মধ্যে ফি জমাদান প্রদান করতে হবে। তো কীভাবে টাকাটা পেমেন্ট করবেন, এই যে এক্সাম্পল দেওয়া আছে এখানে দেখে আপনারা টাকাটা এই নাম্বারে সেন্ড করে দিবেন। তো অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে সেন্ড করতে হবে। তো এখানে বিস্তারিত দেখে আপনারা সেন্ড করবেন। তো এই ছিল বিষয়। তো কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিও কে কোথা থেকে দেখতেছেন, কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্টে। আর যারা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা এখনও করেন নাই, যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্রই আপলোড করা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। ধন্যবাদ সকলকে।